ওকে, সো এটা হচ্ছে আমাদের কেমিস্ট্রির সেকেন্ড পেপারের ফার্স্ট চ্যাপ্টার পরিবেশ রসায়ন। সো এখানে আমরা দেখতেছি যে বায়ুমণ্ডলের চারটা স্তর থাকে, একটা হচ্ছে ট্রপোস্ফিয়ার, একটা স্ট্র্যাটোস্ফিয়ার, একটা মেসোস্ফিয়ার, একটা থার্মোস্ফিয়ার অথবা আয়োনোস্ফিয়ার। হুম তো আমরা রেঞ্জটা জানা লাগবে। ট্রপোস্ফিয়ার হচ্ছে ভূমি থেকে শূন্য থেকে পনেরো কিলোমিটার, স্ট্র্যাটোস্ফিয়ার হচ্ছে পনেরো থেকে পঞ্চাশ, মেসোস্ফিয়ার হচ্ছে পঞ্চাশ থেকে পঁচাশি, আর এটা পঁচাশি থেকে যত উপরে পাঁচশো পর্যন্ত। শেষ, এটুকু হচ্ছে আমাদের লাগবে। এরপর হচ্ছে ট্রপোস্ফিয়ারে কি কি আছে আমরা জানি বায়ুমণ্ডলের বেশিরভাগ গ্যাসই হচ্ছে নাইট্রোজেন, দেন অক্সিজেন। ওকে, এই দুইটা ফেস মেইনলি উপাদান। এছাড়া বায়ুমণ্ডলে আমরা এখন নিচে যে আছে কি আছে, কার্বন ডাইঅক্সাইড আছে, আর্গন গ্যাস আছে এবং জলীয় বাষ্প মেকটেক দেখতেছি না এগুলা। স্ট্র্যাটোস্ফিয়ারে কি, স্ট্র্যাটোস্ফিয়ারে ওজোন গ্যাস আছে। স্ট্র্যাটোস্ফিয়ারকে আমরা বলা হয় শান্তমণ্ডল বলি, এখানে ওজোন গ্যাস আছে। তারপর হচ্ছে এখানের মধ্যে এটা রেঞ্জ হচ্ছে পনেরো থেকে পঞ্চাশ কিলোমিটার। এখান দিয়ে বিমান সহজে উড়ে যেতে পারে, কোনো প্রকার ঝড় বৃষ্টি হয় না। স্ট্র্যাটোস্ফিয়ারের এই ওজোন থাকার কারণে এটা ইউভি রশ্মিতে আমাদেরকে রক্ষা করে। শেষ। আর মেসোস্ফিয়ার এখানে কিছু দরকার নেই। থার্মোস্ফিয়ার হচ্ছে কি সব আয়নিত অবস্থা, মানে এখানে যেগুলো আমরা পড়ছি এখানে হচ্ছে সব আয়ন। তবে দেখো হাইড্রোজেন এবং হিলিয়ামের ভর কম না, আমরা জানি যাদের ভর কম তারা সবসময় উপরের দিকে থাকবে, মানে আকাশের উপরের দিকে থাকবে। দেখো হাইড্রোজেন হিলিয়াম কিন্তু এখানে আছে। আর একটা জিনিস হচ্ছে কি, তুমি যত উপরে যেতে থাকবা তত তোমার উপর কি, যত উপরে যেতে থাকবে তত উচ্চতা যত বাড়বে তোমার উপর চাপ তত কমতে থাকবে। শেষ। এখানে এই ব্যাপারটা আছে। সো এখানে বলছে সমুদ্রপৃষ্ঠ তো পনেরো থেকে পঞ্চাশ কিলোমিটার, আমরা সবাই জানি হচ্ছে স্ট্র্যাটোমণ্ডল। বায়ুমণ্ডল কোন অঞ্চলে ওজোন অবস্থিত, এটা হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার। এরপর হচ্ছে কি বায়ুমণ্ডলের কোন অঞ্চলে হিলিয়াম ও হাইড্রোজেন গ্যাস তৈরি হয়, একটু আগে পড়ছি এক্সোস্ফিয়ার। থার্মোস্ফিয়ার যদিও আছে কিন্তু আমরা দাগাবো এক্সোস্ফিয়ার। তারপর হচ্ছে কোথায় বায়ু বায়ুতে নাইট্রাস অক্সাইডের গ্যাসের বার্ষিক গড় আয়ু কত, জিরো, গড় বৃদ্ধি জিরো পয়েন্ট টু থেকে জিরো পয়েন্ট থ্রি পার্সেন্ট। এটা এক্সট্রা কোশ্চেন। নাইট্রাস অক্সাইডের বার্ষিক বৃদ্ধি কত, জিরো পয়েন্ট টু থেকে জিরো পয়েন্ট থ্রি পার্সেন্ট। আচ্ছা, বা সাধারণত কোন তাপমাত্রায় সাইক্লোন তৈরি হতে পারে বা কত ডিগ্রি, এটা একটু ভালো করে পড়ে, সাতাশ ডিগ্রি সেলসিয়াস। হ্যাঁ, সাইক্লোন তৈরিতে পানির তাপমাত্রা কত হইতে পারে, সাতাশ ডিগ্রি সেলসিয়াস, সাতাশ ডিগ্রি সেলসিয়াস। তাহলে ক্যালভিনও পারা যাবে, ঠিক আছে, অথবা তিনশো ক্যালভিন এর বেশি হতে হয়। বর্তমানে বায়ুতে মিথেন গ্যাসের পরিমাণ কত, one point seven P P M, one point seven P P M. এরপর হচ্ছে যদি বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড ও জলীয় বাষ্প না থাকতো তবে পৃথিবী পৃষ্ঠ ও তৎসংলগ্ন বায়ুমণ্ডলের গড় তাপমাত্রা কত হইতো, মাইনাস তিরিশ ডিগ্রি সেলসিয়াস। যদি তাপ কার্বন ডাইঅক্সাইড না থাকতো, কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট বইয়ের লাইন থেকে, কার্বন ডাইঅক্সাইড যদি আমাদের এখানে না থাকতো তাহলে কি আমাদের বায়ুমণ্ডল গরম থাকতো না? তার মানে কি যদি না থাকতো তাহলে বায়ুমণ্ডল আমাদের এই পৃথিবীর তাপমাত্রা কিন্তু হইতো কত, মাইনাস তিরিশ ডিগ্রি সেলসিয়াস। এরপরে দেখো বলছে কি জলীয় বাষ্পকে পানি চক্র প্রবাহমান রাখতে পৃথিবী পৃষ্ঠে আপতিত সূর্যরশ্মি শতকরা কত ভাগ ব্যবহৃত হয়, মানে কি পানি চক্র তো বুঝি, তেইশ ভাগ ব্যয়িত হয়, তেইশ ভাগ ব্যয়িত হয়। শেষ। বায়ুমণ্ডলের গ্যাসীয় পদার্থের বায়ুমণ্ডলের গ্যাসীয় পদার্থের মোট ভর কত, মানে যত গ্যাস আছে সব কিছু মিলে মোট ভর কত, five into ten to the power আঠারো টন অথবা আঠারো five into ten to the power আঠারো কেজি অথবা ten to the power fifteen ton. Okay, বিজ্ঞানীদের ধারণা মতে বৈশ্বিক উষ্ণায়নের জন্য দুই হাজার পঞ্চাশ সালের দিকে কত ভাগ প্রজাতি বিলুপ্ত হবে? তেইশ ভাগ। ট্রপোস্ফিয়ার বারো কিলোমিটার উচ্চতায় তাপমাত্রা কত? দুইশো আঠারো। এমনি পড়ে রাখো, এগুলো বইয়ের মানে জাস্ট জাহাঙ্গীরনগরের ডি ইউনিটে জাস্ট এগুলো আসছে। ওকে, বায়ুমণ্ডলের কোন অঞ্চলকে বলা হয় ক্ষুব্ধমণ্ডল? ক্ষুব্ধমণ্ডল মানে যেখানে হচ্ছে কি মারামারি, কোথায়? আমাদের এখানে ট্রপোস্ফিয়ারে ক্ষুব্ধমণ্ডল, অনেক ঝড় টড় হয়। বর্তমানে ট্রপোস্ফিয়ারের বায়ুতে বিভিন্ন স্থানে ওজোন গ্যাসের বার্ষিক গড় আয়ু বৃদ্ধি কত? জিরো পয়েন্ট ফোর থেকে ওয়ান পার্সেন্ট। একটু আগে আরেকটা পড়ছি না, কার বার্ষিক? নাইট্রাস অক্সাইডের বার্ষিক গড় বৃদ্ধি পড়ছে জিরো পয়েন্ট টু থেকে জিরো পয়েন্ট, এই যে টু আছে, টু থেকে থ্রি। আর এখানে আমরা কারটা পড়লাম এখন ওজোন গ্যাস, ওজোন গ্যাসের হচ্ছে ফোর থেকে এক। আচ্ছা, মনে রাখলা, জাস্ট একটু চোখ বুলাই নিলা। এরপর হচ্ছে ভূপৃষ্ঠের উপর বায়ুমণ্ডলের প্রতি বর্গ ইঞ্চিতে মানে চাপ বর্গ ইঞ্চিতে কত? চোদ্দো দশমিক সাত পাউন্ড, চোদ্দো দশমিক সাত পাউন্ড। বায়ুমণ্ডলের কোন অঞ্চলে ইউভি রশ্মির প্রভাবে, ওই যে ইউভি রশ্মির প্রভাবে গ্যাসীয় অণুর বিয়োজন ও ইলেকট্রন স্থানান্তর ফলে ধনাত্মক আয়ন, আয়ন কোথায় পাও? আয়ন কোথায় পাও? এই আয়ন পাও কোথায়? থার্মোস্ফিয়ারে না? এই আয়ন আছে না? আয়ন মানে থার্মোস্ফিয়ার। বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কত? এটা আসতে পারে zero point zero three percent, zero point zero three কিন্তু জিরো জিরো থ্রি না, zero point zero three percent. দেখো নাইট্রোজেন সবচেয়ে বেশি বলছে সেটা আটাত্তর, অক্সিজেন একটু কম বলছে এটা হচ্ছে বিশ, কার্বন ডাইঅক্সাইড হচ্ছে জিরো পয়েন্ট জিরো থ্রি, আর আর্গন হচ্ছে জিরো পয়েন্ট নাইন থ্রি। একটু কার্বন ডাইঅক্সাইডটা দেখো। কোনটিকে শান্তমণ্ডল বলা হয় এটা জানো, স্ট্র্যাটোস্ফিয়ার। পারমাণবিক অক্সিজেন বিরাজ করে বায়ুমণ্ডলের কোন স্তরে? অক্সিজেন মেসো মেসোমণ্ডলে, মেসোমণ্ডলে মেসোমণ্ডলে কিন্তু অক্সিজেন বিরাজ করে। এরপর হচ্ছে বায়ুতে কোন নিষ্ক্রিয় গ্যাসের বায়ুমতে বায়ুমণ্ডলে কোন নিষ্ক্রিয় গ্যাসের পরিমাণ বেশি? ওই যে দেখাইলাম না আর্গন, চিটাগং ইউনিভার্সিটিতে আসছে আর্গন, ওই যে প্রথমে দেখাইলাম না আর্গন থাকে, এই আর্গন কত পার্সেন্ট সেটা? Zero point nine three. স্ট্র্যাটোস্ফিয়ারের বিস্তার কত কিলোমিটার? পনেরো থেকে পঞ্চাশ কিলোমিটার। এই যে স্ট্র্যাটোস্ফিয়ারের অঞ্চলের উষ্ণতার কারণ কি? উষ্ণতার একটাই কারণ, সেটা হচ্ছে ওজোন দ্বারা অতি বেগুনি রশ্মি শোষণ। ও যে ওজোনটা ইউভি লাইটকে শোষণ করে গরম হয়ে যায়, আমাদেরকে রক্ষা করতেছে এটা। এই তো শেষ।